আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হলো আমার পঞ্চম দিন অনলাইনে আসার, এটা হলো আমার পঞ্চমতম ভিডিও এবং কি আমার আইডির লেভেল হয়ে গেছে 5, তাই র্যাঙ্ক ম্যাচ খুলে দিয়েছে। তাই দেরি না করে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। স্টার্ট দিয়ে দেওয়ার পর আমি নামলাম কাতালুস দিয়ে। তো এখানে নামার পর আমি পেলাম বিজন তো লাগবে না, এটা ফেলে দিলাম। তোমরা তো জানোই আমি শুধু চ্যালেঞ্জ করেছি যে আমি শুধু স্নাইপার জাতীয় গান যেমন AWM এইগুলো চালাবো। তো এইগুলো যতক্ষণ পাবো না ততক্ষণ আমি গান খুঁজবো। তো দেখি কোথায় গিয়ে পাওয়া যায়। প্রতিটা ঘর চেক দেবো। এখানে আমি পেলাম, এমনটা নিয়ে নিলাম। এটা ঘরের উপরেও নাই। তারপর আমি যাব পরের ঘরটা, পরের ঘরে গিয়ে দেখি এখানেও নাই। তারপরে ঘরটা দেখা যাক, এখানেও নাই। তো একটু সামনে গিয়ে দেখি এই ঘরে আছে কিনা। তো এই ঘরে একটা পেলাম, এটা নিয়ে উপরে গেলাম, দেখি উপরে আরও পাওয়া যায় নাকি এরকম গান। যতক্ষণ আমি অন্য একটা এনিমি পাইতেছি ততক্ষণ আমি গান খুঁজতে থাকবো প্রতিটা ঘরে ঘরে গিয়ে। এটা ঘরে নেই, তারপরের ঘরটা যাই, এটা তো নাই। তারপরে একটু ওইদিকে সাইডের ঘরে গিয়ে দেখি, মনে হয় না আর পাবো। তার জন্য এই একটা গান দিয়ে আর কি খেলা লাগবে। দুইটা গান হলে একটু ভালো হয়, এই তাছাড়া আর অন্য কিছু না। তো দেখি কতক্ষণে পাওয়া যায়। তো দেখি সামনের ঘরটায় আছে কি না। তো এই ঘরে নাই, কিছু কেনাকাটা করি, কেনার মতো কিছু নাই, তাই থাক। সামনে একটা এনিমি, এটাকে আগে মারি। প্রথম র্যাঙ্ক ম্যাচ তাই হয়তো একটু বট দিয়েছে। তো এটাকে মারার পরে এর কাছ থেকে একটা গান পেলাম। সামনের ওইদিকে আরেকটা এনিমি আছে, দেখি যাই মারতে পারি কি না। তো সামনে একটা এনিমি, একটা দেই লাগে না, তারপর একটা দিই হালকা ড্যামেজ মনে হয় আগে ছিল, ওই জন্য একটা দেওয়ার সাথে 71 ড্যামেজ দিয়ে সে নক হয়ে গেল বা মরে গেল। এখন আর মারার মতো কেউ নাই, তাই একটু আগের লুট বক্সগুলোতে ঘুরি, লুট পাওয়া যায় কি না। পেছনে একটা এনিমি মারলো, ওয়াল দিয়ে ব্যাক করে নিলাম। এইদিকেও আরেকটা এনিমি ছিল বলে মেডিকিটটা করে নিই আগে। মেডিকিট করার পর ওয়ালটা ভাঙার চেষ্টা করতেছি, দেখি ওয়ালটা ভাঙার পর কি করা যায়। তো ওয়ালটা ভাঙার পর পিছনের এনিমিটাকে আগে মারলাম, লাগলো না। তারপর আরেকটা দিলাম, মরে গেল। তারপর বামে একটা এনিমি আছে, ওইটার দিকে যাইতেছি, মনে হয় পালাইতেছে। এগুলো একটু বট তো, তার জন্য মনে হয় পালাইতেছে। তারপরে খুঁজে মারার চেষ্টা করবো। তো একটা দিলাম লাগলো না, আরেকটা দিলাম লাগলো, তবে মরলো না। আরেকটা দিলাম, এটাও লাগলো না। মনে হয় ফুল স্পেস এনিমিটার, তো লাগতেছে না। আর আমি অত ভালো খেলতে পারি না, তাই এনিমিটাকে জুম করে মেরে দিলাম। তো মেরে দেওয়ার পরে এখন আমি যাবো এইদিকে, মনে হয় না আর এইখানে এনিমি আছে। তারপরে একটু খুঁজে দেখি।
এখানে ভেন্ডিং থেকে আমি ওয়াল আপডেটারটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর নিচ থেকে একটা অ্যামোর বক্স নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি যাব আর্সেনালটা আনলক করতে। এখানে তো চাবি নেই, তার জন্য আনলকে কিছুক্ষণ সময় দিয়ে আনলকটা মানে আর কি আর্সেনালটা আনলক করা লাগবে। তবে এখানে আমি উপরে লক্ষ্য করলাম এখানে আমার 99 ধরেছে, নেট পিন একটু খারাপ এদিকে। তারপরে আর কি করার, এগিয়ে যাই, দেখি কখন নেট আসে। তো নেট চলে এসেছে এখন। তো এখন আমি যাব আর্সেনালটা আনলক করার জন্য। যদি আর্সেনালে কোনো AWM বা স্নাইপার জাতীয় অন্য কোনো কিছু গান থাকে তাহলে আমি ওটা নেব, তাছাড়া আমি আর্সেনাল আনলক করব না। তো আর্সেনালে এখানে একটা এনিমি আছে, দেখি মারার চেষ্টা করি হয় কি না। একটা দিয়ে দিলাম, আর একটা, আর একটা লাগে না, আর একটা বট মানুষ তাই লাগাতে পারতাছি না। তো আরেকটা দেওয়ার পরও মরে না, কি রে এবার লেগে গেছে। পিছনে মনে হয় আরেকটা এনিমি আছে, তো এটাকে একটা দিয়ে দিলাম। সে মনে হয় ওই এনিমিটাও AWM চালাইতেছে, আমি আর একটা দিয়ে দিলাম। মনে হয় এনিমিটা ভালো, এটা একটু মেডিকেট করে নেই। মেডিকেট করার পর লাগে না রে, আর একটা দিলাম 123, আর একটা। এত ড্যামেজ দেওয়ার পর মরতেছে না কেন? মনে হয় এসপির ভালো ক্যারেক্টার আছে বা এনিমিটা ভালো। তো কাছে গিয়ে মারার চেষ্টা করি, লাগলো না, সে মেরে দিল। তবে একটু দূর থেকে আসি, মেডিট করে দেখি কি করা যায়, নয়তো মেরে দিবে। এনিমিটা মনে হয় ভালো এনিমি, আবার বাম দিক থেকে মারতেছে। এখান থেকে সরে যাওয়া মনে হয় ভালো হবে। প্রথম ম্যাচেই পুরো এনিমি পড়েছে আর আমি তো বট। তো এখানেই আসি, একটু এসপিটা ফুল করে নিই, তারপর রাশ দিব। মেডিকেটটা করে নিই আগে। তো মেডিকেট করা শেষ, এখন যাই রাশ দিতে, দেখি এনিমিটা কোথায়। আমার মনে হয় এখান থেকে চলে যাবে ভালো হবে, কেননা এনিমিটা তো পুরো আর আমি হলাম বট। তারপর একটু চেষ্টা করে দেখি যদি মারতে পারি। তো যাই দেখি এনিমিটা কি করে। তো এনিমিটা বসে ইয়া মেডি করতেছে।
هاكر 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 يا جماعة، لو انتبهتوا.